আজ 13ই ফেব্রুয়ারি, আগামীকাল বিশ্ব ভালোবাসা দিবস। সব প্রেমিক প্রেমিকাদের কত প্ল্যান এই দিনটা নিয়ে। সাদিয়া আর রাফি প্ল্যান করে আগামীকাল সারাদিন একসাথে ঘুরবে, তাই ক্যাম্পাসে বেশিক্ষণ না থেকে বাড়ি চলে আসে ওরা। রাত 12টা একটা অপরিচিত নাম্বার থেকে মেসেজ আসে সাদিয়ার ফোনে। মেসেজে লেখা, দরজাটা খোল। সাদিয়া ভাবে হয়তো ভুল করে তার নাম্বারে মেসেজটা চলে এসেছে, কিন্তু কিছুক্ষণ পর আরেকটা মেসেজ আসলো, তাতে লেখা,
ভয় পাস না, দরজাটা খোল।
এবার সাদিয়া কিছুটা বিরক্তি নিয়ে দরজাটা খুলল। দরজা খুলেই সাদিয়া দেখলো দরজার সামনে একটা কাগজের টুকরো পড়ে আছে। সাদিয়া এবার কিছুটা এক্সাইটেড হয়ে কাগজের টুকরোটা হাতে নিল, যেখানে লেখা,
একবার ছাদে আসতে পারবি?
সাদিয়া কি মনে করে যেন ছাদের দিকে আগাতে থাকে। ছাদে পৌঁছে সাদিয়া তো পুরো থ হয়ে গেছে। সে নিজের চোখকেও বিশ্বাস করতে পারছে না। ছাদের ওপর হাজার হাজার কাগজের খামে লেখা ভালোবাসি। অচেনা নাম্বার থেকে আরেকটা মেসেজ আসে,
ভালোবাসি, ভালোবাসি এবং ভালোবাসি।
এভাবে কেউ সারপ্রাইজ দেবে সাদিয়াকে কখনোই ভাবিনি। সাদিয়া মনে মনে ভাবছে,
রাফি ছেলেটা আসলেই একটা পাগল, না হলে এইভাবে কেউ পাগলামি করে?
14 ফেব্রুয়ারি সকাল 10টা।
হ্যালো,
আপনি কি সাদিয়া বলছেন?
হ্যাঁ বলছি।
আসলে।
কি?
সাদিয়া এখন হসপিটালে বসে আছে। ফোনটা হসপিটাল থেকেই এসেছে। রাফির বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে। সাদিয়ার সাথে দেখা করতেই এসেছিল রাফি। ভালোবাসা দিবসের জন্য কত প্ল্যান ছিল দুজনের, অথচ সবকিছুই শেষ হয়ে গেল। রাফির অবস্থা খুবই খারাপ। রাফির বাবা মা ও বন্ধুরা সবাই চলে এসেছে। সবার চোখেই জল। ডাক্তার বলছে বাঁচানো কঠিন, প্রচুর পরিমাণে ব্লিডিং হয়েছে মাথা এবং উদরে পেছনের অংশ যেখানে কিডনি থাকে সেই জায়গাটা মারাত্মক আঘাত লেগেছে।
ডাক্তার সাহেব, এখন রোগীর কী অবস্থা?
দেখুন, রোগীর আঘাতটা খুব গুরুতর। রিপোর্ট হাতে পাওয়া পর্যন্ত অপেক্ষা করুন।
আমার ছেলে ঠিক হয়ে যাবে তো?
প্লিজ কাঁদবেন না, আল্লাহকে ডাকুন, আর আমাদের চেষ্টার কোনো ত্রুটি হবে না।
রিপোর্টার চলে এসেছে। রাফি দুই চোখ এবং দুটা কিডনি নষ্ট হয়ে গেছে। যদিও অ্যাক্সিডেন্টে দুই কিডনি নষ্ট হওয়ার খুব রেয়ার ঘটনা। রাফির ভাগ্যটা হয়তো খারাপই ছিল।
লাইফ সাপোর্টে রাখা হয়েছে রাফিকে। ডাক্তার বলেছে 2 ঘন্টার মধ্যে কিডনি প্রতিস্থাপন করতে হবে, না হলে রাফিকে বাঁচানো যাবে না। সবাই যার যার মতো চেষ্টা করছে, কিন্তু কিডনি পাওয়া তো এত সহজ না। আর কিডনি পেলেই শুধু হবে না, রক্তের গ্রুপও মিলতে হবে। রাফির মা কয়েকবার জ্ঞান হারিয়েছে, সাদিয়াও প্রায় পাগল হয়ে গেছে। ভালোবাসার মানুষটাকে বাঁচানোর শেষ চেষ্টাটুকু করেছে। দিনা, তুর্য, হাসফা সবাই পাগলের মতো কিডনির খোঁজ করছে, কিন্তু কোথাও পাচ্ছে না।
সবার জন্য একটা খুশির খবর আছে, কিডনি পাওয়া গেছে, সাথে চোখও।
আলহামদুলিল্লাহ, সবাই একসাথে।
আপনাদের ভাগ্য সত্যিই অনেক ভালো, না হলে এত কম সময়ে কিডনি ও চোখ পাওয়া অসম্ভব ব্যাপার। বাংলা সিনেমায় এরকম কাহিনী ঘটে, কিন্তু বাস্তবে এ প্রথম দেখলাম।
ডাক্তার সাহেব, কে সেই মহান ব্যক্তি? আমরা কি দেখতে পারব তাকে একবার?
না, উনি দেখা দিবেন না। এখন অপারেশন শুরু হবে, সবাই দোয়া করুন যাতে সফলভাবে অপারেশন শেষ হয়।
হ্যাঁ, জীবন তো এরকমই হয়, কখনো কখনো জীবন সিনেমা চাইতেও বেশি সিনেম্যাটিক হয়ে যায়। না হলে এত কম সময়ে কিডনি পাওয়া কখনোই সম্ভব হতো না। রাফির অপারেশনের সফলভাবেই শেষ হয়। সাদিয়ার ভালোবাসা হারিয়ে যায়নি, ভাগ্যদেবীর সহায়তায় রাফি বেঁচে গেছে। প্রায় 10 দিন পর আজকে ভার্সিটিতে এসেছে সাদিয়া, তুর্য, দিনা এবং হাসফা। রাফি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠেছে, কিন্তু মাহিনের কোনো খবর নেই। রাফিকে দেখতে হাসপাতালে পর্যন্ত আসেনি। সাদিয়াও রেগে আর ফোন দেয়নি। ক্লাস শেষে আড্ডা দিচ্ছে সবাই। অনেকদিন আড্ডা দেওয়া হয় না। হঠাৎ একটা ছেলে আসলো ওদের কাছে, হয় হাতে একটা ডায়েরি।
আপনাদের মধ্যে সাদিয়া আপু কে?
আমি সাদিয়া।
ও, এইটা আপনার জন্য মাহিন ভাই দিতে বলছে।
আর কিছু বলার সুযোগ না দিয়েই চলে গেল ছেলেটা। মাহিনের নাম শুনে কিছুটা অবাক হয় সাদিয়া, আবার কিছুটা রাগও হয়। এভাবে এতদিন খোঁজ না নিয়ে এখন ডায়েরি পাঠিয়ে ভাব মারছে, অকৃতজ্ঞ কোথাকার। ডায়েরিটা হাতে নিয়ে পড়তে শুরু করে সাদিয়া, আর বাকিরা নিশ্চুপ শ্রোতার মতো শুনতে থাকে। ডায়েরির প্রথমে বড় করে একটা শিরোনাম আছে, কাগজে মোড়ানো ভালোবাসা।
আজ ভার্সিটির প্রথম দিন। স্যারের অদ্ভুতের পরিচয় পর্বটা ভালোই লাগলো। মজার ব্যাপার হলো সৌদি একটা মেয়ের নাম আছে সাদিয়া। মজার ব্যাপার বলছি কারণ অক্ষরটা আমার খুব প্রিয়। মেয়েটাকে আর চোখে একবার দেখলাম, কত কিউট, তাই ভাবলাম একবার রাগিয়ে দিই। প্রথম পরিচয় তুই করে বলাতে মেয়েটা যা ঘাবড়ে গেছে। <laughs> এরপর যখন পেতনি বললাম, মেয়েটা সে কি রাগ। মেয়েটা আমাকে দেখলেই এত রাগ করে কেন? বন্ধুর সাথে কেউ এমন ব্যবহার করে? ভুলে না হয় একবার পেতনি বলেই ফেলছি। তুর্য, দিনা, হাফসা আর রাফি সবার সাথেই আজকে বন্ধুত্ব করে ফেললাম। শুধু সাদিয়ার সাথেই বন্ধুত্বটা হলো না।
আজকে সাদিয়াকে রিকশায় করে বাড়িতে পৌঁছে দিলাম। যদিও আমার বাড়ি ওই রাস্তায় না, বন্ধুকে সাহায্য করার জন্য এইটুকু তো করাই যায়। আমি আজকে অনেক খুশি, কারণ সাদিয়া আজ আমার সাথে ফ্রেন্ডশিপ করেছে।
ডায়েরিটার পাতা উল্টাতে থাকে সাদিয়া। হঠাৎ একটা লেখা চোখে আটকে যায়।
কালকে আর ফাইনাল পরীক্ষা, আর পেতনিটা টাইফয়েড হইছে। সবাই সান্ত্বনা দিতে ব্যস্ত, আর আমি আমার প্ল্যান নিয়ে, যে করেই হোক পরীক্ষাটা আটকাতেই হবে। উফ, যা দখল গেছে গত রাতে। প্রাচীর টপকে পরীক্ষার জিনিসপত্র আগুন দেওয়া তো আর চারটেখানি কথা না। তারপরেও ভালো লাগছে এইটা ভেবে যে পরীক্ষা পিছিয়ে গেছে, সাদিয়ার বছরটা আর লস দেওয়া লাগবে না।
আর কয়েকটা পেজ পড়েই সাদিয়া আর অন্যরা অবাক হয়ে শুনে যাচ্ছে। এবার একটু বেশি অবাক হয় সাদিয়া।
আমি মনে হয় সাদিয়াকে ভালোবেসে ফেলেছি, কিন্তু কথাটাকে বলবো কিভাবে? কাল যেভাবেই হোক সাদিয়াকে বলতেই হবে, ভালোবাসার কথা বলে দিতে হয়। সাদিয়াকে আর প্রপোজ করা হলো না। রাফিও নাকি সাদিয়াকে ভালোবাসে। আরে ব্যাপার না, রাফি তো আমারই বন্ধু। সাদিয়ার সাথে ভালোই লাগবে ওকে, আমি না হয় দূর থেকেই ভালোবাসবো। মামাটা আজকে মারা গেল। আচ্ছা, হার্ট অ্যাটাক হলে কি মরতেই হবে? সবাই এত স্বার্থপর কেন? আমি যে বড় একা হয়ে গেলাম। 5 দিন পর ভার্সিটি আসলাম, কিন্তু ক্লাস করিনি। বৃষ্টির মধ্যে সাদিয়াকে দেখলাম ছাতা ছাড়া হাঁটতে। ছাতা নিয়ে দৌড় দিলাম। ভালোবাসার মানুষটাকে ভিজতে দিই কী করে, যদি অসুখ হয়ে যায়? সবার থেকে নিজেকে গুটিয়ে ফেলছি এখন। যখন মায়া বাড়িয়ে লাভ হয় না, তখন মায়া কাটাতে শিখতে হয়।
সাদিয়া যতই পড়ছে ততই অবাক হচ্ছে, অবাক হচ্ছে বাকি সবাই। আর মাহিন এখন কোথায়?
আজকে মনটা খুব খারাপ। সাদিয়ার অ্যাক্সিডেন্ট হয়েছে। ওকে হাসপাতালে ভর্তি করে রাফিকে ফোন দিলাম, যাতে সাদিয়া ভাবে রাফি সাদিয়াকে হাসপাতালে নিয়ে এসেছে।
একটু দম নিয়ে আবারও পেজ উল্টায় সাদিয়া।
একটা প্রশ্ন উত্তর দিবি? তুই কি কখনো আমাকে বা আমার মনটা বুঝিসনি? উত্তরটা তোর কাছেই রেখে দিস, যদিও উত্তরটা তুই দিতে পারবি না। হৃদয় দিয়ে লেখা প্রশ্নের উত্তর হৃদয় দিয়েই দিতে হয়, বুদ্ধি দিয়ে নয়।
সত্যিকারের ভালোবাসাগুলো মন দিয়ে হয়, কিন্তু প্রমাণ করতে হয় জীবন দিয়ে।
ভালোবাসলে ভালোবাসার মানুষকে জানিয়ে দিতে হয়, আর আমি বোধ হয় এই জায়গাটাতেই ব্যর্থ ছিলাম। আমার ভালোবাসা ছিল একটা কাগজে মোড়ানো ভালোবাসা, যার অস্তিত্ব শুধু কাগজের কয়েকটা পাতাতেই সীমাবদ্ধ।
কাগজে মোড়ানো ভালোবাসা দিয়ে আমি তোর হৃদয় মোড়াতে চেয়েছিলাম, কিন্তু তুই অধরাই থেকে গেলি। তুই তো আমার হাত ছোঁয়া দূরত্বে ছিলি, কিন্তু হাত বাড়াইলে সবসময় ভালোবাসা ছোঁয়া যায় না। কিছু ভালোবাসা অপূর্ণই রয়ে যায়। ভালোবাসার মানুষকে পেয়েও হারানোর নাম বেদনা, না পেয়ে ভুলে যাওয়ার নাম সান্ত্বনা, আর ভালোবাসার মানুষকে না পেয়েও সারা জীবন ভালোবেসে যাওয়ার নাম সার্থকতা। আমি সার্থক। আমি তোর মাঝে আমার জগৎটাকে খুঁজেছিলাম, আর তুই রাফির মাঝে। এতে তো আর আমাদের কোনো হাত ছিল না। কিছু গল্প বিধাতা নিজ হাতে লেখে। নিজেকে কখনো অপরাধী ভাবিস না, কিন্তু রাফিকে কখনো কষ্ট দিস না। ছেলেটা তোকে অনেক ভালোবাসে। এতগুলো অপূর্ণতার মাঝেও আমার একটা পূর্ণতা আছে, আর তা হলো রাফির দেওয়া যে গল্পগুলো তোকে আবেগে ভাসাতো, সেগুলো আমারই লেখা ছিল। এই জন্য রাফিকে কিছু বলিস না, কিন্তু সবার দ্বারা গল্প লেখা হয় না। গল্প লিখতে গেলে আমার মতো পাগল হওয়া লাগে। গল্প লিখতে হয় আবেগ দিয়ে, কারণ আবেগ দিয়ে জীবন না চললেও হৃদয় চলে। তোকে বলেছিলাম না, আমার লেখা পড়েও একদিন তুই কাঁদবি। আমার আবদ্ধ ভালোবাসার কসম করে বলছি, তুই এখন কাঁদছিস। এই পাগলি, একদম কাঁদবি না। আমি আছি তো। আমি তোর ছায়া হয়তো তোর সাথেই আছি, শুধু স্পর্শের বাইরে। নিজের জীবনটা রাঙিয়ে নিস ভালোবাসার রঙে। আমার শেষ একটা আবদার রাখবি সাদিয়া? প্রতি 14ই ফেব্রুয়ারি আমার কবরে একটা করে গোলাপ ফুল রেখে আসবি, আমার ভালো লাগবে। ছায়া হয়েও হৃদয় চোখে ভালোবাসা তোকে খুঁজে নেব। থাকিস শুধু মন গভীরে, তোর পাজর ছুঁয়ে নিঃশ্বাস হয়ে থাকবো। ভালোবাসা, ভালো থাকিস সবসময়, চিরবিদায়।
মাহিনের লেখাটা আজকে সত্যি কাঁদাতে পেরেছে সাদিয়াকে। শুধু জেনি নয়, দিনা, তুর্য, হাসপা সবাই কাঁদছে। কতটা পাগল হলে এরকম পাগলের মতো ভালোবাসা যায়? প্রশ্নটা সাদিয়ার মনে ভেতরে বেজেই চলছে, কিন্তু উত্তর দেওয়ার মানুষটা যে আর নেই। যেই পাগলটার পাগলামি পুরো বন্ধুমহল মাতিয়ে রাখতো, তাকে ছাড়া ক্যাম্পাসটা যে ফাঁকা ফাঁকা লাগবে। তবে জীবন হয়তো চলেই যাবে কোনো না কোনোভাবে। এক বছর পর আজ আবার 14 ফেব্রুয়ারি। প্রত্যেক প্রেমিক প্রেমিকার মতো রাফি আর সাদিয়াও এক জায়গায় যাচ্ছে। সাদিয়ার হাতে একটা গোলাপ ফুল। গন্তব্যে চলে এসেছে ওরা। হ্যাঁ, ওই তো মাহিনের কবর দেখা যাচ্ছে। এক বছর ব্যবধানে অনেকটাই বদলে গেছে জায়গাটা। চারপাশে লতাপাতাগুলো যেন তাদের বুকের মাঝে আগলে রেখেছে পাগলটাকে। সাদিয়া আস্তে করে ফুলটা রাখলো কবরের ওপর। চোখের জলগুলো আজকে বেইমানি করছে না, অঝরে ঝরে পড়ছে। কাঁদছে রাফিও। কবর থেকে বাসার উদ্দেশ্যে হাঁটছে ওরা দুজন। না, দুজন বললে ভুল হবে, আরেকজন আছে ওদের সাথে, তবে ছায়া। পথটা হয়তো বেঁকে যাবে, কিন্তু ছায়া রয়েই যাবে আর চিৎকার করে বলবে,
ভালোবাসি রে।
চিৎকার শুনে চিৎকারটা কেউ শুনবে না ঠিক, কিন্তু সেটার প্রতিধ্বনিত হবে সেই ভালোবাসার মানুষটার হৃদয়ে, যার নামে সে নিজের জীবনটাকেও লিখে দিয়েছে। উৎসর্গ মাহিনের মতো পাগলদের, যারা নিজের জীবন দিয়ে ভালোবাসার প্রমাণ রেখে যায়। সত্যিকারের ভালোবাসা মানুষকে কত কিছুই না করায়।